কি ভেবেছে? ঢুকতে দেবে না। 35 বছর জ্বালিয়েছো, লুট করেছো, সন্ত্রাস করেছো, অগ্নিসংযোগ করেছো, মায়ের আঁচল কেড়েছো। বদল চাই, বদলা নয়। 21 মানেই 24-এ বিজেপিকে হাঁটানোর আশা তৃণমূল কংগ্রেসই পারে, আর কোন দল পারে না। কারণ হিম্মত সে লড়না চাহিয়ে, अगर हिम्मत है तो जोर से बोलो, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा।
সালটা 2011। 34 বছরের বাম সরকার ফেলে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস। নয়া মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যেই সাফল্যের পেছনে রয়েছে একাধিক গণ আন্দোলন। সিঙ্গুর নন্দীগ্রাম বামপতনের যদি অন্যতম মূল কারণ হয়, তবে তার ভিত গড়া হয়েছিল 1993 সালের 21শে জুলাই।
কথা ছিল 14ই জুলাই হবে কর্মসূচি, তবে ভাটা পড়ে তৎকালীন রাজ্যপাল নুরুল হাসানের প্রয়াণে। কর্মসূচি পিছিয়ে হয় 21শে জুলাই। 17ই জুলাই উচ্চ পর্যায়ে বৈঠক করেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। বৈঠকে হাজির ছিলেন কলকাতা পুলিশ কমিশনার সহ বিভিন্ন জেলার এসপি এবং ডিএমরাও। সেখানে অলিখিত আনঅফিসিয়ালি নির্দেশ দেওয়া হয় এই মিছিলে, এই কর্মসূচিতে জেলা থেকে যেন কলকাতায় খুব বেশি লোক প্রবেশ না করে, কারণ বাম সরকার এটা বুঝতে পেরেছিল 21শে জুলাই যেটা হতে চলেছে সেটা একেবারেই কাঙ্ক্ষিত নয়, অন্তত বাম সাম্রাজ্যের কাছে তো নয়ই।
ইন্টারনেটে চল ছিল না, হাতে হাতে মোবাইল ফোন ছিল না, ছিল না প্রতি মুহূর্তে খবরের আপডেট টেলিভিশনের পর্দায়। তবুও মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে ঘটনার খবর। তবে সঠিক তথ্য কারোর কাছেই নেই। তবে এটা কারোর বুঝতে অসুবিধা হয়নি যে এমন কিছু একটা ঘটেছে যেটা বঙ্গীয় রাজনীতিতে দাগ কেটে দেওয়ার জন্য যথেষ্ট। কাঁদানে গ্যাস, ঘন ঘন গুলির শব্দ, কেঁপে উঠল বাংলা। ঘটনার একদিন পরেও ঠিক কতজনের মৃত্যু হয়েছে তা নিয়ে ছিল ঘোর সংশয়।
ঘটনার পরদিনই তৎকালীন হোম মিনিস্টার এসবি চৌহান মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে অনুরোধ করেন একটি জুডিশিয়ারি ইনকোয়ারির জন্য। তা তো হয়নি, উল্টে সরকারের দাবি ছিল লাঠি সোটা নিয়ে রাইটার্স দখল করতে চেয়েছিল তারা। কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলেন তৎকালীন মন্ত্রী এবং সিপিএম নেতা সুভাষ চক্রবর্তী। তার বক্তব্য ছিল গুলি চালানোটা হয়তো ঠিক হয়নি, এর মাসুল পরবর্তীকালে দিতে হতে পারে। তার ভবিষ্যৎবাণী কতটা মিলেছে তা নিয়ে তর্ক চলতেই পারে। তবে পরবর্তীকালে জাতীয় কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস এবং 2011 সালে বামেদের দর্প চূর্ণ করে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, এই সব কিছুর পেছনে 21শে জুলাইয়ের এই আন্দোলন তার অবদান কিন্তু অনেকটাই বলে মনে করে রাজনৈতিক মহল।
Shankhadeep Mukhopadhyay report, big news Bangla.